আসামি কীভাবে রাজসাক্ষী হন, কারা হতে পারেন, শর্ত কি? জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলার অন্যতম আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন বৃহস্পতিবার অ্যাপ্রুভার হয়েছেন। অ্যাপ্রুভার বাংলায় রাজসাক্ষী হিসেবে প্রচলিত। এই প্রেক্ষাপটে রাজসাক্ষী কে, আসামি কীভাবে রাজসাক্ষী হন, এই প্রক্রিয়ার শর্ত কি, এসব বিষয়ে আলোচনায় এসেছে। একজন অপরাধী যিনি অপরাধের দায় স্বীকার করেন, অপরাধ সম্পর্কে পূর্ণাঙ্গ সত্য তথ্য আদালতের কাছে প্রকাশ করেন, অন্য যারা অপরাধী তাদের অপরাধেরও বিবরণ দেন, তখন আদালত এই অপরাধীকে ক্ষমা করতে পারেন। এই ব্যক্তিকেই রাজসাক্ষী বা অ্যাপ্রুভার বলে। বহুকাল থেকেই অপরাধ জগৎ বড় বিচিত্র। অপরাধীকে খুঁজে বের করা পুলিশের বা আইন শৃঙ্খলা বাহিনীর ওপর অর্পিত, কিন্তু কখনো কখনো অপরাধের রহস্য উদ্ঘাটন করা পুলিশের পক্ষে কঠিন হয়ে পড়ে। আসামি সহজে মুখ খুলতে চায় না। তখন পুলিশ অপরাধীকে মুক্তির প্রলোভন দেখিয়ে সত্য ঘটনা বলার জন্য সাক্ষী করার প্রস্তাব দেন। আসামি রাজি হলে তাকে রাষ্ট্রের পক্ষে সাক্ষী করা হয়। এ কারণে বলা হয় রাজসাক্ষী মানে রাজ্যের সাক্ষী। যেহেতু সাক্ষ্য আইন প্রণয়নের সময় রাজার রাজ্য প্রথা ছিল, সেহেতু এ ধরনের সাক্ষীকে রাজসাক্ষী বলা হতো। এখন রাজাও নেই, রাজত্ব প্রথাও নেই, তাই রাজসাক্ষীকে বর্তমানে রাষ্ট্রের সাক্ষী বলা হয়, যাকে রাজসাক্ষী করা হয় তার বক্তব্য গ্রহণ করার জন্য। অন্যান্য নিরপেক্ষ সমর্থনযোগ্য সাক্ষীও থাকে। শর্তভঙ্গ করলে যা হবে। রাজসাক্ষী ক্ষমা পাওয়ার শর্তে নিজের অপরাধ এবং অন্য অপরাধীদের অপরাধের বিবরণ দেবেন। দেশের শীর্ষস্থানীয় চারজন ফৌজদারি আইনজীবী প্রথম আলোকে বলেছেন, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কোনো রাজসাক্ষী যদি নিজের অপরাধ ও অন্য অপরাধীদের ব্যাপারে সত্য গোপন করেন কিংবা মিথ্যা সাক্ষ্য দেন, তখন তিনি রাজসাক্ষী থেকে আবার আসামি হয়ে যান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের পনেরো ধারায় অ্যাপ্রুভার বিষয়ে বলা আছে। পনেরো ধারা অনুযায়ী বিচারের যে কোনো পর্যায়ে একটি ট্রাইব্যুনাল প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে কোনো অপরাধের সঙ্গে জড়িত বা গোপনীয়তার সঙ্গে সম্পর্কিত যে কোনো ব্যক্তির প্রমাণ পাওয়ার লক্ষ্যে এ ধরনের ব্যক্তিকে অপরাধের সঙ্গে সম্পর্কিত তার জ্ঞানের মধ্যে সম্পূর্ণ পরিস্থিতির সম্পূর্ণ ও সত্য প্রকাশ করার শর্তে এবং সংশ্লিষ্ট প্রতিটি ব্যক্তির কাছে ক্ষমা করার শর্তে ওই ব্যক্তিকে বিচারে সাক্ষী হিসেবে পরীক্ষা করা হবে। বিচার শেষ না হওয়া পর্যন্ত তাকে হেফাজতে আটকে রাখা হবে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।